আরে, এই গাড়িটা কমপ্লিট করতে লাগবো তো। এই কমপ্লিট করে পরে হইব। চলো। ইয়ো, জয়ন্ত।
আমাদের সেই নেশামুক্ত অভিযানের একটা বিশাল বড় সাফল্য। আমাদের খবর ছিল যে দুটো গাড়ি আসছে, তো আমরা সেই অ্যাকর্ডিংলি ডিটেন করেছি গাড়ি। তো গাড়ি, যেটা স্করপিও গাড়ি ডিটেন করে আমরা টোটাল 1,02,000 ইয়াবা ট্যাবলেটস আমরা সিজ করেছি। তো গাড়িতে মজুদ ছিল, গাড়ি ট্রান্সপোর্ট করছিল, তো জাস্ট আমরা সিজ করেছি। আর এরই কানেকশন চারজনকে আমরা ডিটেন করেছি।
স্যার, বাজার নাম্বার আর বাজার মূল্য কত হতে পারে?
বাজার মূল্য 2.5 কোটির উপরে হবে।
আর গাড়ির নাম্বারটা, sir?
TR 01 K 4440, TR 01 BC 0202।
Sir, গাড়িগুলি কোথা থেকে আসছিল?
আমরা ইন্টারোগেট করছি।
স্যার, এদিকে। পিছনে করো।
আয়ো, আয়ো, কিছু তো না। আয়ো।